যাদের যাদের আমার শর্ট ভিডিও রিলস দেখতে খারাপ লাগছে বা আমার পিছনে এটা ওটা বলছো যে না, তাদেরকেই আমি বলছি, যদি খারাপ লাগছে আমার ভিডিও যখন তোমার ফোনের সামনে আসবে তখন তো চোখটা বন্ধ করে ফেলবে বা স্কিপ করে উপরে তুলে দিবে, তবে তার দেখতে হবে না, এটা ওটা বলতে হবে না। আর অনেকেই বলছো যে তার বর ঘরে বসে গেছে, শ্বশুর কাজ করছে না, মানে বয়স হয়ে গেছে কাজ করছে না, বসে গেছে, তাই বউকে নামিয়ে দিয়েছে মাঠে নেচে ইনকাম করার জন্য। তাই তো অনেকেই কথা বলছো। আবার অনেকে বলছো যে হুম কী যেন, হ্যাঁ শাড়ি টাড়ি এটা মানে শাড়ি আরও পরে নাচলে ভাইরাল হতে পারবে না, শর্ট মানে ছোটো ছোটো পোশাক পরলে, মানে খারাপ পোশাকগুলো, ছোটো ছোটো পোশাকগুলো পরলে নাকি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তাদের উদ্দেশ্যেই আমি বলছি, মানে উপদেশটা খুব সুন্দর, আইডিয়া খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো। কিন্তু এই আইডিয়াটা তোমরা ইউজ করো, দেখবে আমার থেকে তোমরা ফার্স্ট ভাইরাল হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর হ্যাঁ, সেই ছোটো পোশাকে যদি ভাইরাল না হতে পারছো তাহলে আমাকে বলবা, আমি তোমাদের জন্য আরও ছোটো পোশাকের জন্য ব্যবস্থা করে দিব। খালি কাপড়টা নিয়ে আসবে, আমি বানিয়ে দিব, বুঝলে? ঘরে আমার সেলাই মেশিন আছে, কোনো প্রবলেম হবে না। বর্তমান আমি ফ্রিতে বানিয়ে দিব, যখন তুমি ভাইরাল হবে তখন আমাকে না হলে টাকাটা দিয়ে দিবা।